ওয়ালাইকুম আসসালাম আ রহমতুল্লাহ শূন্য দুই ভাই প্রশ্ন করেছেন যে তার কোন কিতাবে বলেছে যে ইমাম আবু হানিফার কোন যদি রায় চলে আসে আর তার পরিপন্থী যদি কোন হাদিস চলে আসে তাহলে সেটা গ্রহণযোগ্য নয় জি ভাই এটা শুধুমাত্র নাসুদ্দিন চানপুরি নয় এটাই হচ্ছে হানিফিদের মূল ওসুল তাদের মূল ওসুল এটাই তারা বিভিন্ন কিতাবে বলেছে তাদের উর্দু কিতাবে আরবি কিতাবে বাংলা কিতাবে সমস্ত কিতাবে তারা এই মতটাই পোষণ করেছেন তাই প্রথম আপনি যেটা জানতে চেয়েছেন যে নাসুদ্দিন চাঁদপুরি তার ইমাম মানব কেন ইমাম মানব কেন এই বইয়ের উনচল্লিশ পৃষ্ঠার শেষে এবং চল্লিশ পৃষ্ঠার শুরুতে বিশেষ করে চল্লিশ পৃষ্ঠার শুরুতে তিনি বলেই দিয়েছেন এইভাবে বলেছেন সেম আমি বাক্যটা পড়ে শোনাচ্ছি আপনাকে তিনি লিখছেন এখানে এইভাবে ইমাম মুস্তাহিদের খেলাপ যদি কোন সহিয়াদিস চলে আসে কোনো জৈব নাই সহিয়াদিস চলে আসে একজন সাধারণ আলিমের জন্য কোন জেনারেল মানুষের জন্য নয় সাধারণ আলিমের জন্য উক্ত হাদিসের পরে আমল করা জায়েজ নয় পরিষ্কার বলছে উক্ত হাদিসের পরে আমল করা জায়েজ নয় এই কথাটি ঠিক উর্দু বই যেটা জাস্টিস তাকি উসমানি তিনি দিনমে তাকলিফ গে শেরি হেসিয়াত এটার পঞ্চম সংস্করণের বিরানব্বই পৃষ্ঠাতে তিনি এই কথাই লিখেছেন যে কোন ইমাম মুস্তাহিদের খেলাফ যদি কোন হাদিস চলে আসে ও হাদিস পরে আমল করার জায়েজ নেই ও হারাম হ্যাঁ আর যে করেন ও গুমরা হে তার জাস্টিস তাকে উসমানি টিমে লিখেছেন তাদিন মে তাকলে হেসিয়াত পৃষ্ঠা নম্বর বিরানব্বই পঞ্চম সংস্করণ আরো একটি বই আছে যেটা মাহমুদ হাসান খান দেবন্দি দারুলুম দেবনদের শিক্ষক তিনি পরিষ্কার ভাবে তার দার্সে তাকরিরে তিরমিজি উনিশশো সাল থেকে ছাপা দারুলুলুম উলুম দেবন থেকে ছাপিয়েছে তাকরিরে তিরমিজি পঁয়ত্রিশ পৃষ্ঠা এবং ছত্রিশ পৃষ্ঠাতে তিনি একথায় লিখেছেন হক এবং সত্য কথা যে এই পরে ইমাম সাফেই প্রাধান্য মানে একটি হাদিস নিয়ে আলোচনা করছে যে হাদিসের মধ্যে ইমাম সাফি রায়টা কোরআন এবং সই হাদিস ভিত্তিক কিন্তু ইমাম আবহানি দিকে না কোন কোরআনের রায়ত আছে না কোন হাদিস আছে তারপরে সিদ্ধান্ত তিনি দিয়েছেন ওয়ান্লি মুকাল্লিদু ইয়াজিবুনা তাকলিদ ইমাম বলছে যে হক এবং ইনসা হচ্ছে ইমাম সাফি ইমাম সাফি কোরআন হাদিসের কথাই ঠিক বলেছেন ইমাম সাফির দিকে কোরআন এবং হাদিস আছে শেখ শাহ মহাদ্দেস দেহলবি তিনি ইমাম সাফির কথাকে প্রাধান্য দিয়েছেন কিন্তু মাহমুদ হাসান খান দেবন্দি মুকাল্লিদ তিনি বলছেন ও নাহানু মুকাল্লিদু ইয়াজিবন আলাইনা তাকলিদি ইমাম আবু হানিফা কিন্তু যেহেতু আমরা ইমাম আবু হানিফার মুকাল্লিদ তো কোরআন হাদিস নিয়ে তো কি হয়েছে যেহেতু আমরা ইমাম আবু হানিফারি মুকাল্লিদ তাই আমাদের জন্য ওয়াজিব হচ্ছে ইমাম আবু হানিফার ফতুয়াকে মানা কোরআন হাদিসটাকে ছেড়ে দেওয়া পরিষ্কার বলছে ও নাহানু মুকাল্লিদু ইয়াজিবু না আলাইনা তাকলিদ ইমাম আবি হানিফা যে ইমাম ইমাম আবু হানিফা তাকলিদ করতে ওয়াজিব যদি আমাদের কাছে কোরআন হাদিস কিছু নেই তো নেই কোনো সমস্যা নেই একই কথা বলছে উসুল সাসি যেটা হানাফি ফিক মাদ্রাসাতে পড়ানো হয় অষ্টাশি পৃষ্ঠা নুরুল আনোয়ার প্রথম খণ্ডের একশো চব্বিশ পৃষ্ঠা সেখানে পরিষ্কার ভাবে তারা বলে দিয়েছেন যে ইমাম আবু হানিফার খিলাফ যদি আবু হুরায়রার কোনো ফতুয়া পাওয়া যায় আনাস বিন মালিকের কোনো ফতুয়া পাওয়া যায় কোনো কল পাওয়া যায় তাহলে আনাস বিন মালিক এবং আবু হুরায়র রদি আল্লাহ তালুর মতো সাহাবিদের কথাকে ছেড়ে দিতে হবে আর ইমাম আবু হানিফার রায়কে প্রাধান্য দিতে হবে নওয়াজিক সাহাবিদের কথা ছেড়ে দিতে হবে এতটা বলে তারা ক্ষান্ত হননি তাদের আরো একটি কিতাব আছে যেটার নাম জা আল হাক কিতাব উত্তাকলিদ দ্বিতীয় খন্ড পৃষ্ঠা নাম্বার তিরিশ এবং একত্রিশ এটা বাংলা উর্দু যদি দেখেন তাহলে তাকলিদের পনেরো নম্বর পৃষ্ঠা তারা পরিষ্কার ভাবে সেখানে লিখে দিয়েছে হক ইমাম আবর খিলাফ যদি পবিত্র কোরআনের কোন আয়াত চলে আসে যোগ করেছে পবিত্র কোরণের আয়াত তারপরে বলছে তারপর যদি সাহাবিদের আসার চলে আসে যদি আল্লাহ রসুলের স্বয়েন আমল চলে আসে আর সেগুলো সবই ইমাম আবানিফার রায়ের পরিপন্থী তাহলে একজন সাধারণ মোকালির জন্য উক্ত আয়াতের পুরে উক্ত হাদিসের পুরে উক্ত সাহাবাদী আল্লাহ তালুদের আমল বা তাদের ফতোয়ার আর আমল করা জায়জ নয় যে আমল করবে সেহ গুমরা আর যে আমল করার নির্দেশ দিবে তারাও গুমরা তাকলিদ নামক যত কিতাব আছে তাদের মার্কেটে সব কিতাবে এই কোয়ালিটি তাদেরকে একটু খুঁজলে আপনারা পেয়ে যাবেন তো আপনাকে পাঁচটা রেফারেন্স দিলাম বাংলা এবং আরবি এবং উর্দু দুটো কিতাব থেকে পরিষ্কারভাবে পেয়ে যাবেন জয়াকাল্লা খেয় আলাইকুম